আসসালামু আলাইকুম। আমি একটা ভাজি নিয়ে এসেছি, একটা ভর্তা নিয়ে এসেছি। এখানে কফি আলু দিয়ে ভাজি করব, এখানে বেগুন ইয়ে ডিম দিয়ে ভর্তা এবং ডিম দিয়ে ভাজি। এখানে লবণ, শুকনা মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এখানে হলুদ মরিচের গুঁড়া। এখন আমি চুলাতে চলে যাব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজগুলি একটু লাল হয়ে গেছে, এখন দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বেগুনগুলি চুলা পুরা দেবো, একটু সিদ্ধ করে নিতে হবে। একটু তেল দিয়ে নিয়েছি। এই যে বেগুনগুলো এভাবে পুড়বো, আবার একটা এরকম করে তিনটা করবো। তোমার আঙ্কেলের জিনিসটা, এই ভাজিটা তোমার আঙ্কেলে খুব পছন্দ করতো। প্রত্যেক বছর বাচ্চা থাকতে এই ভাজিটা করতে হইতো। মাঝে মাঝে কফি এনে ওই ভাজিটা করো, তো পাঁচফোড়ন দিও, এরকম বলতো। এখন আমার এগুলো করতেই খারাপ লাগে। সে গতবার মারা গেছে, এর আগে গত বছর আমি এগুলো ভাজিয়া খাওয়াইছি, এই মারা যাওয়ার আগে দিয়া এক বছর হয়ে গেছে মারা গেছে। যে গ্যাস আসলো, গ্যাসের মধ্যে এটা নিয়ে বসে দেবো, আর এই বেগুনের ভর্তাটা এটা বসাই দেবো। তেলটা গরম হয়ে, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আর লাগবো তেল? মরিচটা দিয়ে দিই, একটু মরিচটা ভাজতে হইব। মরিচগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলব। পেঁয়াজ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, বেগুনগুলো দিয়ে দিলাম।
মরিচগুলো দিয়ে দিলাম। ভর্তা বানায়ও ভাজতে পারেন, এভাবেও দেওয়া যায়। আবার আপনি সব কিছু একসাথে মাইখা তারপরে ভর্তাটা বানাতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এইভাবে দিয়ে আমি দিয়ে দিই আর কি, আমরা এইভাবেই খাইতে পারি। ভাজিটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। ডিমটা দিয়ে দিই। ভর্তাটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। আমার আমার রান্না হয়ে গেছে। আলু দিয়ে ফুলকপি দিয়ে ভাজি আর বেগুন ভর্তা ডিম দিয়ে ভাজি, দুটোটাই হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দিবেন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।